আজকে জীবনের অনেক বড় একটা ঝুঁকি নিয়ে আমি একসাথে পাঁচটা মিস্ট্রি বক্স অর্ডার করছি, একটা উনপঞ্চাশ টাকা করে। দেখি এগুলো এখন অনলাইনে সবাই আনবক্স করতেছে, আমারও ইচ্ছা জাগলো অনেক যে আমিও করি, দেখি না কি হয়, জিতি বা হারি, একটা ইচ্ছা। তো দেখা যাক আমাকে পাঁচটা মিস্ট্রি বক্সে তারা কি কি দিল, আমি জানি না এগুলাতে কি কি আছে। তো একটা একটা ওপেন করি। প্রথমে কোনটা করব?
ফার্স্টে এটা ওপেন কর।
তুমি এটা পছন্দ করছো? দেখি। আল্লাহ, আমি উনপঞ্চাশ টাকা একটা।
কি পাইছো এটা?
ওয়াও, প্রথমে তো আমি জিতে গেলাম।
কি এটা?
কিউট একটা মিনি ফ্যান।
ওয়াও, অনেক সুন্দর। এটা সাইফানের কাজে লাগবে।
এটা কিন্তু নর্মালি কিনতে গেলে তিনশো থেকে চারশো টাকা লাগে মার্কেটে, আমি একটা কিনছিলাম এর আগে। তো এটা উনপঞ্চাশ টাকা দিয়ে আসলে আমি জিতে গেলাম। তা এখন আমি সবচেয়ে বড় বক্সটা নিলাম, দেখি এটার মধ্যে কি আছে। এটা আমি পছন্দ করে নিয়েছি, বড় যেহেতু বড় কিছুই থাকবো।
এটার ভিতরে কি?
Oh my god, oh my god,
কি এটা? আমার দরকারি কোনো কিছু আছে কিনা, নাকি সবই তোমার?
দেখতেছি দাঁড়াও। ওয়াও, এটা একটা ঘড়ি।
ফোন চার্জ দেওয়া যাবে,
না না, এই যে এই যে ঘড়ি এখানে মনে হয়,
ঘড়ি, তারপর হচ্ছে এখানে ফোন চার্জ দেওয়া যায় মেবি।
আমি বলতে পারি না। ওয়াও, এটা তাহলে এটা এটা মানে লাইট, লাইট।
মাত্র উনপঞ্চাশ টাকা দিয়ে পাইছো তুমি এটা?
হ্যাঁ এটা লাইট, এই যে এটা, এটা লাইট জ্বলে। তারপরে এখানে মানে ফোন, তোমার আইফোন চার্জ দিতে পারবা। এই যে এখানে ঘড়ি, ঘড়ির টাইম।
আচ্ছা রাখো,
জিতে গেলাম, দুইটাতে জিতছি।
যাক একটা দরকারি। এটা হচ্ছে সাইফানের কাজে লাগবে, ওইটা আমার। তুমি তো কিছু পেলা না।
আমি এটা খুলি, তিন, দুইটা খুলছি, এবার তিন নাম্বারটা।
আচ্ছা, তার মাঝখান দিয়ে Sumaiya খুলতে খুলতে আমি বলে দিই যে আমি এগুলা কিভাবে নিছি এবং আপনারা কিভাবে নিতে পারবেন। এগুলো হচ্ছে মানে আমি জানতে পারছি হচ্ছে দারাজ বেস্ট ডিলস একটা টেলিগ্রাম চ্যানেল থেকে, মানে কখন মিস্ট্রি বক্স আসছে, কখন মিস্ট্রি বক্স কিভাবে পারচেস করবেন এবং দারাজের সব লেটেস্ট অফার জানতে জয়েন হতে পারেন দারাজ বেস্ট ডিলস টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলে। তা আমি হচ্ছে দারাজের সকল অফার প্রতিনিয়ত ওইখানেই পাবেন, আমি আগে থেকে ওইখানে পাইছি সব কিছুই, তো ওইখানে সব কিছুই শেয়ার করা হয়। তা আমি হচ্ছে চ্যানেল লিঙ্ক এই ভিডিওর কমেন্টে দিয়ে দিব, অবশ্যই চেক করে নেবেন। কি পাইছ?
এটা কি দিল? এটা আমি কিছুই বুঝতেছি না, আগামাতা
কি এটা?
বলতে পারি না। আপনারা অবশ্যই কমেন্ট করবেন কেউ চিনতে পারলে এটা কি, কি কাজে লাগে। এটা মনে হয় আমাকে কাজে লাগবে না।
এখন চার নাম্বার আর পাঁচ নাম্বারটা আমি ওপেন করে দেখি আসলে কি আছে এগুলোর ভিতরে। কেচি লাগে না তো, কেচি ছাড়াই বের করো।
ফোনের কাভার, বাট এটা এটা কি তোমার ফোনের হবে?
আফসোস, এটা কার ফোন? আমাকে তো আইফোন ছাড়া অন্য অ্যান্ড্রয়েড। এটা কি ফোন দেখো তো,
তোমার একটা অ্যান্ড্রয়েড ফোন আছে না? এই ফোনটা আমাদের নাই। কাভারটা যথেষ্ট ভালো আছে, প্রিমিয়াম কোয়ালিটির। ওই যে আরেকটা কাভার পাইছি, এইটাও আমার লাগবে না।
এটা কিসের কি phone?
I have no idea.
সুন্দর, কিন্তু এই ফোন আমি জীবনে চালাই নাই।
এটা মেবি পিক্সেল।
আরে গিফট করে দেবো, যা যা লাগবে তেতে কমেন্ট করবেন।
মেয়েরা আমাকে নক করবেন, আমি দিয়ে দিব। মেয়েদের কথা বললে Sumaiya র জলে।
সাইফানের সাইফানের ফ্যান নিয়ে অনেক খুশি।
এই হচ্ছে লাস্ট পাঁচ নাম্বার বক্স। একটা ঘড়ি পাইছি সুমু। আল্লাহ বিসমিল্লাহ, একটা ঘড়ি পাইছি, দেখি তো।
ওয়াও, এটা আমার লাগবে, দাও।
এগুলো ছেলেদের ঘড়ি।
তো কি হয়েছে?
সিরিয়াসলি অনেক সুন্দর ঘড়িটা
এটা তো জিতছো, এটা উনপঞ্চাশ টাকায় কোনো সময়ই হবে না, এটা অনেক।
আসলে গাইজ। মানে পাঁচটা মিস্ট্রি বক্স Sumaiya অর্ডার করছে উনপঞ্চাশ টাকা করে। Sumaiya আসলেই জিতছে, এটা বলতে হবে। এখানে কম হলে অনেক টাকার জিনিসপত্র আছে। নাও এটা তোমার। তো এই হচ্ছে আমাদের মিস্ট্রি বক্স ওপেন করার সবকিছু আপনাদেরকে শেয়ার করলাম। তো অবশ্যই কমেন্ট বক্স চেক করবেন আমি কিভাবে নিছি। তো তাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারবেন, আমার কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া আছে তাদের। সো আল্লাহ হাফেজ।
সাইফান টাটা।